নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমাদের পাড়ায় নতুন করে এবারে বৈশাখী মেলা শুরু হয়েছে। একদম পাড়ার মধ্যে, আমাদের বাড়ি থেকে 2 মিনিটের মতো লাগে যেতে। সেই মেলায় গিয়েছিলাম আমার পাড়ার এক কাকিমা আর আমার মা আর আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম। সেই মেলার টুকরো টুকরো মুহূর্ত আজ আমি আপনাদের সাথে তুলে ধরছি। মোট 3 দিন গিয়েছিলাম। আমার বোন, বোন জামাই, বোনের ছেলে মেয়ে, পরে ছেলেকে নিয়ে আবার তৃতীয়বারের জন্য গিয়েছিলাম মেলাতে। 3 দিনের মেলার ভিডিও আমি টুকরো টুকরো করে আপনাদের সাথে শেয়ার করে দেবো। একদম সন্ধেবেলায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। 2 মিনিটের মতো সময় লাগে আমাদের এই মেলাতে যেতে বাড়ি থেকে। আর সাধারণত বাসন্তী পুজোর উপলক্ষে আমাদের পাড়ায় যে মাঠটা রয়েছে সেখানে বড় মেলা বসে, কিন্তু এবারে আর বাসন্তী পুজোর মেলা হয়নি। একবারে নতুন করে এবারে বৈশাখী মেলা শুরু হয়েছে। আর এক মাসের উপর ছিল এই বৈশাখী মেলাটা। আমাদের জলপাইগুড়ি শহরে এবারে দুটো বৈশাখী মেলা হচ্ছে। একটা আমাদের পাড়ার মধ্যেই, আমার বাড়ি থেকে 2 মিনিটের মতো সময় লাগে যেতে আর হেঁটে গেলে। আর আরেকটা যে বড় মেলা হচ্ছে সেটা 10 মিনিটের মতো লাগে হেঁটে যেতে। তো সেই বড় মেলাতে এবারে আর যাইনি। আমাদের পাড়ার যে বৈশাখী মেলা হয়েছে সেই বৈশাখী মেলাতেই 3 দিন গিয়েছিলাম। সেই 3 দিনের টুকরো টুকরো মুহূর্ত আমি শেয়ার করে দেবো 3 দিনে, সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার ছোট ছেলে ড্রাগনে উঠতে খুব ভালোবাসে, তাই এবারে আমার মায়ের সাথে ছেলে ড্রাগনে উঠেছিল আর খুব এনজয় করেছিল। প্রথম দিকের মেলাতে আমরা চলে গিয়েছিলাম, আর সেই সময় খুব ফাঁকা ফাঁকা ছিল, ফাঁকা ফাঁকাই আমরা পুরো মেলাটা ঘুরে নিয়েছিলাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
তেঁতুল চালতা, আম কাসুন্দি, দেখো আমসত্ত্ব, জলপাইয়ের আচার, কাঁঠালের আচার, বাঁশ, আদা সব বাঁশের আচার আছে।
স্পেশাল ভ্যারাইটি স্টোর নিয়ে এসেছে নানা রকমের আকর্ষণীয় সাংসারিক সামগ্রী, যার দাম হরেক মাল 50 টাকা, 100 টাকা, 120 টাকা ও 150 টাকা।
হ্যাঁ, হালকা এগুলো ইসের, এগুলো
আসুন আমাদের দোকানে, একটিবার আসুন, একটিবার এলে আপনার মন ভরে যাবে। আমাদের দোকান থেকে যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 50 টাকা, 100 টাকা,
পরে ঘুরে দেখি, তারপরে দেখি।
দাম কোম্পানি প্রচারের স্বার্থে মাত্র 100 টাকা এবং
120 টাকা ও 150 টাকা।
আসলে আমাদের দোকানে ডালশিল্প
150 টাকা।
এই
সুন্দর সুন্দর ভ্যানিটি
নেবেন
ব্যাগ হলো তোমার
ব্যাগগুলো
50
100 টাকা
পাচ্ছেন
টাকা,
পিস।
মাত্র 150 টাকায়।
রিং ফেটানো নেবেন 50 টাকা, চাকু 50 টাকা, গ্যাস লাইটার নিন 50 টাকা, পাউডার কেস নিন 50 টাকায়,
মেয়েদের পম পার্স ব্যাগ পাচ্ছেন মাত্র 100 টাকায়। লাগেজ ব্যাগ পাচ্ছেন মাত্র 100 টাকা এবং 150 টাকা।
স্টিলের থালা নিন 100 টাকা, গামলা নিন 100 টাকা, জলের বোতল নেবেন 50 টাকা ও 100 টাকা, ফ্রাই প্যান নিন 120 টাকা, স্টিলের হাঁড়ি নিন 120 টাকা, বালতি 120 টাকা, কাপ নিন 120 টাকা।
মেয়েদের সাইড ব্যাগ পাচ্ছেন মাত্র 100 টাকা এবং 150 টাকায়। মেয়েদের সিলিং ব্যাগ পাচ্ছেন মাত্র 100 টাকায়। ছেলেদের মানি ব্যাগ পাচ্ছেন মাত্র 100 টাকায়। কিন্তু ব্যাগ পাচ্ছেন মাত্র 150 টাকা। এছাড়াও আরো অন্যান্য ডিজাইনের ব্যাগগুলো পাচ্ছেন আমাদের কলকাতা ব্যাগ সেন্টারে।
পাউডার কেস নিন 50 টাকা, স্টিলের চা ছাঁকনি নেবেন 50 টাকা, আলুশিলা পিলার নেবেন 50 টাকা, প্লাস্টিকের 50 টাকা, প্লাস্টিকের
আরো পাচ্ছেন লোমের পুতুল মাত্র 100 টাকা। আমাদের
ঘুরে দেখি তারপরে।
ঝুড়ি নেবেন 50 টাকা, বালতি নেবেন 50 টাকা, 50 টাকা।
বাইরে দেখ, সব ঠাকুরের সব না। চলো ওই পাশটা দেখি।
মনে রাখবেন, নকল থেকে সাবধান।
লাগালো গোপী কালো কালো ফুল।
পুরোটা তুলে নিই দেখি।
হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশে গোপিকা কান্ত রাধা কান্ত।
ও চল।
মেলায় আগত দর্শনার্থীদের জানাই নদিয়া নবদ্বীপ মহাপ্রভু ভেলপুরি স্টলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের স্টলে পাবেন সম্পূর্ণ নিরামিষ খাবার,
সম্পূর্ণ ঘি ভাজা, টক ঝাল মিষ্টি সুস্বাদু মুখরোচক খাবার,
এইদিকে চলো,
ভেলপুরি ও
এটা ফাঁকায় কেউ উঠে নাই, তোমরা উঠবে নাকি নাগরদোলনায় ওঠো। ফাঁকা ওখানে না, হ্যাঁ ফাঁকা একদম। উঠবে নাকি এটাতে? ওই তোমার ওই ইয়েতে ওঠো, ইয়ে ড্রাগনে ওঠো, চলো। এদিকে কোথাও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কোথায় দাঁড়াবে বলো? দাঁড়াও তোমার ইয়েটা তুলে দিই।
হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশে গোপিকা কান্ত রাধা কান্ত।
ঘুরে একটু পুরোটা ঘুরে নিয়ে তারপরে এক জায়গায় দাঁড়িয়ে কি খাবে।
আমাদের স্টলে পাবেন সম্পূর্ণ নিরামিষ খাবার,
এই যে এটাগুলো কি মাথা ব্যথা, মাথা ব্যথা কি ঘুরে টুরে যায় নাকি?
ভাজা, সুস্বাদু মুখরোচক খাবার।
এটা তো উঠলে কি মাথা ঘুরে যায়?
ভেলপুরি ও মথুরা কেক।
এছাড়াও পাবেন দই চাট,
ওটা উঠতেই পারবো না কোনো জন্মে উঠতে।
চাট।
জাতি বর্ণ নির্বিশেষে ছোট বড় সবার সাথে প্রত্যেকের হাতে
কোনো জন্মে উঠতে পারবো না। ড্রাগনে উঠবে, চলো ড্রাগনে উঠি।
ভেলপুরি।
কাকিমা উঠবে নাকি ড্রাগনে?
নমস্কার।
দেখা যাচ্ছে না,
মহাপ্রভু ভেলপুরি স্টলে
আসুন, বসুন, খেয়ে দেখুন সম্পূর্ণ নিরামিষ
দেখো।
মুখরোচক খাবার।
ভেলপুরি ও মথুরা কেক।
এছাড়াও পাবেন পাপড়ি চাট, দই চাট।
ও দুজনে দেখো না,
মুম্বাই চাট, কেক চাট।
আমাদের এই মুখরোচক খাবারগুলো খেতে একবার, খেতে ইচ্ছে হবে বারবার।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
মহাপ্রভুর ভেলপুরি খেতে যেন বাদ যায় না কেউ।
তাই এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন আমাদের এই স্টলে। আপনি খান, সকলকে খাওয়ান।
সম্পূর্ণ নিরামিষ আমাদের এই খাবার।
মা
নিরামিষ আমাদের এই খাবার। সম্পূর্ণ নিরামিষ আমাদের এই খাবার।
আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
ওই 4-5 পাঁচ
50 টাকা, 50 টাকা।
না, কি অবস্থা দেখো। আমাদের ফুচকা একদম ঝাল পড়ে যাবে ওখানে।
তোমরা কোথা থেকে আসছো? এখানে আমাদের বাড়ি।
কৃষ্ণ করুণা
মার আঁচলটা
ভেলপুরি ও মথুরা কেক।
এছাড়াও পাবেন পাপড়ি চাট, দই চাট, গোপাল চাট, ফ্রুট চাট।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছোট বড় সবার সাথে প্রত্যেকের হাতে মহাপ্রভুর ভেলপুরি।
কিন্তু একটা কথা মনে রাখবেন দাদা, খাবারটি একেবারে নিরামিষ। আপনাদের জানাই নদিয়া নবদ্বীপ মহাপ্রভু ভেলপুরি স্টলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের স্টলে পাবেন সম্পূর্ণ নিরামিষ খাবার।
সম্পূর্ণ ঘিয়ের ভাজা, টক ঝাল মিষ্টি সুস্বাদু মুখরোচক খাবার।
ভেলপুরি ও মথুরা কেক।
এছাড়াও কথা মনে রাখবেন দাদা, খাবারটি একেবারে নিরামিষ।
বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বিনয় বাদল দীনেশ, সুভাষের দেশ, শিক্ষার নেই শেষ।
মনে রাখবেন, নকল হইতে সাবধান।
কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল।
আমাদের স্টলে ভেলপুরি খেতে করবেন না কোনো ভুল।
দাদা খায় একবার, বৌদি চায় বারবার।
কাকু খায়, কাকিমুনি খায়, ভাই ছোট।
নমস্কার, আসুন আসুন আসুন, মহাপ্রভু ভেলপুরি স্টলে আসুন।
মা দেখো না, দেখো না আমার কাকিমা দেখো।
এই মেলায় আগত সকল ভদ্র মহোদয়গণকে জানাই আমাদের স্টলে স্বাগত।
বললাম না ও কোন দিক দিয়ে নামবে মা?
নবদ্বীপ থেকে আগত মহাপ্রভু ভেলপুরি স্টলে আসুন।
ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে।
বসুন, খেয়ে দেখুন সম্পূর্ণ নিরামিষ খাবার।
টাটকা।
চলো।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছোট বড় সবার সাথে প্রত্যেকের হাতে।
এটা কি গো?
গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ভেলপুরি।
মেলায় আগত দর্শনার্থীদের জানাই নদিয়া নবদ্বীপ মহাপ্রভু ভেলপুরি
আয়ার পান কত করে?
আন্তরিক প্রীতি।
150 টাকা। মেয়েদের স্লিং ব্যাগ পাচ্ছেন মাত্র 100 টাকায়। ছেলেদের মানি ব্যাগ পাচ্ছেন মাত্র 100 টাকায়। পিল্টু ব্যাগ পাচ্ছেন মাত্র 150 টাকায়। এছাড়াও আরও অন্যান্য ডিজাইনের ব্যাগগুলো পাচ্ছেন আমাদের কলকাতা ব্যাগ সেন্টারে। আরও পাচ্ছেন।